পোকো, স্যামসাং, রেডমি এই তিনটা ব্র্যান্ডের ফোনের কাজ করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কাস্টমারকে পাশে বসিয়ে কাজ করার জন্য। এই ব্র্যান্ডের ফোনগুলোতে দেখা যাচ্ছে কাস্টমার সামান্য একটু সমস্যা নিয়ে আপনার কাছে ফোনটা নিয়ে আসবে, পরবর্তীতে যখন আপনি ফোনটা খুলবেন এবং ওই কাজটা করে দিবেন, দেখা যাবে নতুন নতুন সমস্যা দেখা দিবে। দেখা যাচ্ছে একটা ফোন সাইড বাটনের সমস্যা অথবা চার্জিং পোর্টের সমস্যা বা মাইকের সমস্যা নিয়ে আপনার কাছে আসছে, আসার পর দেখা যাচ্ছে আপনি যখনই কাজটা কমপ্লিট করে ফোনটা ফিটিং করবেন, তখন দেখা যাবে অটো রিস্টার্ট সমস্যা দেখা দেয় বা ফোন চালু হয় না, আবার মাঝে মধ্যে চালু হলেও পুরোপুরি চালু হয় না। সো এই তিনটা ব্র্যান্ডের ফোনে আসলে বেশিরভাগ ক্ষেত্রে সিপিইউগত জন্মগত প্রবলেম থাকে। And এই সমস্যাগুলো থাকার কারণে ফোন কিন্তু অনেক সময় রানিং থাকে, কিন্তু যখনই ফোনটা কেউ বন্ধ করে অথবা কোনো কাজ করে, সাথে সাথে ফোনে কিন্তু এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। এই তিন ব্র্যান্ডের সব ফোনেই কিন্তু এরকম হয় না, কিছু কিছু স্পেসিফিক মডেল আছে, সেই মডেলগুলোতে আসলে এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা দেয়। আর যখন আপনি কাস্টমারকে পাশে বসিয়ে কাজ করবেন, তখন দেখা যাচ্ছে কোনো সমস্যা হলেও কাস্টমারকে বলতে পারবেন যে আপনার এটা তো আমি একটু আগে কাজ করছি, এখন তো নতুন সমস্যা দেখা দিছে। তখন কাস্টমারকে বলতে পারবেন যে আমি তো অন্য কোনো কাজ করি নাই, আপনার সামনে এই চার্জিং পোর্টটা চেঞ্জ করেছি বা এই কাজটা করেছি, তারপরই এই সমস্যা দেখা দিছে। আর যখন কাস্টমার আপনাকে ফোনটা রিপেয়ার করতে দিয়ে চলে যাবে, পরবর্তীতে এসে যখন আপনি বলবেন যে ফোনে এই সমস্যা, তখন কাস্টমার মনে করবে আপনি কাজ করতে গিয়ে নষ্ট করে ফেলছেন। তাই চেষ্টা করবেন কাস্টমারকে পাশে বসিয়ে কাজ করার জন্য।